সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি পাওয়ার টিলার, এটি হচ্ছে ইন্ডিয়ান একটি পাওয়ার টিলার। তো ইন্ডিয়ান পাওয়ার টিলার দিয়ে কীভাবে জমি চাষ করে, তো আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। কত সুন্দর মাটিটা একদম উর্বর হয়ে যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখুন মাটিটা কি পরিমাণ গুঁড়ো হয়েছে মাত্র দুইটি হালে। ইন্ডিয়ান পাওয়ার টিলারটি একটি অসাধারণ পাওয়ার টিলার। এটি হাঁটতে হাঁটতে কাজ করতে হয়, বসার কোনো সিস্টেমই নাই। বন্ধুরা, ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।